অন্যান্য বছরের তুলনায় আম উৎপাদন অনেকটাই কম বাঁকুড়ায় তার মধ্যেও দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে পাড়ি দিচ্ছে বাঁকুড়ার আম আগামী ষোলোই জুন দিল্লিতে শুরু হওয়া এই মেলায় জেলায় উৎপাদিত আম্রপালি সহ বিভিন্ন জাতের সাত মেট্রিক টন আম যাবে বলে জেলা উদ্যান পালন দপ্তর সূত্র জানানো হয়েছে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি প্রসঙ্গত বিগত কয়েক বছর ধরে আমের বাজারে মালদাহ ও মুর্শিদাবাদের একাধিপত্যে ভাগ বসিয়েছে বাঁকুড়া জেলার আম্রফালি সঙ্গে হিমসাগর ফজলি বেগুন ফালি আমের সঙ্গে সাথে গন্ধে সমানে সমানে টক্কর দিচ্ছে বাঁকুড়ার আম্রফালি কিন্তু চলতি মৌসুমে আবহাওয়ার খামখেয়ালি পনায় আম উৎপাদনে যথেষ্ট ঘাটতি থাকলেও জেলা ও রাজ্যের চাহিদা মিটিয়ে ভিন রাজ্যের আমপ্রেমীদের রসনা তৃপ্তির উদ্যোগ নিয়েছে রাজ্য উদ্যান পালন দপ্তর আর সঙ্গে দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভেলে সেরা সেরা স্থান ধরে রাখার চ্যালেঞ্জ তো আছেই এবছর ফলন একটু তুলনামূলকভাবে কম হয়েছে আমার 100 টা ভ্যারাইটির মধ্যে প্রায় ৪০টা টা ফল ফল এসেছে বাকি ভ্যারাইটিগুলো এই বছর ফল আসেনি তো আমি এই 30 টা ভ্যারাইটি নিয়ে আমি দিল্লি যাচ্ছি সবথেকে আমার যে ভ্যারাইটি রয়েছে ভালো ভ্যারাইটি জাপানের মিয়াজাকি রয়েছে তারপর দামি আমের হিসেবে মধ্যে ওইটি সব থেকে ভালো মানে সব দামের সব থেকে দামে বিক্রি হয় বাকি ওর সঙ্গে আরও বিদেশি আমি যে ভেরাইটি রয়েছে থাইল্যান্ডের কিছু ভ্যারাইটি বাংলাদেশের রয়েছে হ্যাঁ আমেরিকার রেড পালমার রয়েছে থাই বেনানা রয়েছে কিউচাই রয়েছে গৌরীমতি রয়েছে অনেক ভ্যারাইটি নিয়ে আমি যাচ্ছি কিভাবে যোগাযোগ এই জন্য ফল ফল বাগানে আমাদের হার্টিকালচার সঙ্গে এই দপ্তরের সাথে আমাদের বাগান শুরু থেকেই যোগাযোগ ওনাদের যোগাযোগেই থেকেই আমরা দিল্লি যাচ্ছি দিল্লি ম্যাঙ্গো মেলা হচ্ছে আমাদের ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে ষোলোই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত হবে সেক্ষেত্রে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টনের মতো আম আমাদের অ্যালটমেন্ট করা হয়েছে আমাদের ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টন আম কিন্তু দিল্লিতে পাড়িয়ে দেয় এই বছর আমাদের ডিস্ট্রিক্টে ফলন কিছুটা কম হয়েছে অন্যান্য বছরের তুলনায় তবু আমাদের এখান ডিস্ট্রিক্টে আঠাশ হাজার মেট্রিক টনের মতো ফলন হয়েছে এই বছর যেটা হচ্ছে এক্সিস্টিং যে সমস্ত অর্চার্ড আছে সেই অর্চার্ডের পরিমাণ হচ্ছে ছ হাজার একটারেরই প্রথাগত দিক থেকে আমাদের এখানে যে সমস্ত আম হয় আমরা মল্লিকা ল্যাংড়া হিমসাগর এই আমগুলো যাচ্ছেই তার পাশাপাশি আমাদের ডিস্ট্রিক্টে বেশ কয়েকজন কৃষক বন্ধু আছেন ওনারা বেশ কিছু বিদেশি আমের চাষ করেছেন সেই বিদেশি আমও কিন্তু আমরা এবছর পাঠাচ্ছি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিয়াজাকি ব্যানানা ম্যাঙ্গো পাইনাপেল ম্যাঙ্গো নামদর মাই ইত্যাদি অবশ্যই আমরা অবশ্যই আশাবাদী গত বছরও আমরা আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রথম স্থান অধিকার করেছিল এবছরও আশা করছি আমাদের ডিস্ট্রিক্ট প্রথম স্থান অধিকার এগুলো আজই পাড়ি দিচ্ছে আমাদের সাত হাজার কেজি টার্গেটের মধ্যে চার হাজার কেজি হচ্ছে আজই পাড়ি দেবে